সো আমার প্রিয় বন্ধু, আজ মহাসপ্তমী, আর সপ্তমীর দিনেই আমি কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে রয়েছি। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মায়ের অপরূপ, এই রোদের ঝলকেও কিন্তু মানে মনে হচ্ছে না যে কোনো কষ্ট, কোনো মানে কোনো কিছুই মনে হচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, আজকে এত সুন্দর অপরূপ দৃশ্যতে সপ্তমীর দিনে আমি তো চলে এসেছি বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখা মানে মাঠে। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো খুব কাছের থেকে সব দেবতাদের দর্শন, মানে দর্শন আজকে সব কাছের থেকে দেখাবো সব দেবতাদেরকে। তো চলো, তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আমার সাথে সাথে চলে এসো যে আজকে সমস্ত দেবতাদের এবং সমস্ত বাহনদের তোমাদেরকে আজ আমি এই ভিডিওতেই দেখাবো। তো চলো চলো চলো, আসো আসো। কি বলতেছে? সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এইদিকে গণেশ এবং গণেশের বাহন, অর্থাৎ এখানে রয়েছে আমরা বাংলা ভাষায় যেটাই বলি ইঁদুর, ঠিক আছে। আর এদিকে রয়েছে মা লক্ষ্মী। তোমাদেরকে তো সম্পূর্ণ আমি অলরেডি দেখিয়েছি, মার রং করা থেকে দাঁড়ানো থেকে সবকিছু দেখিয়েছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ স্বয়ং মা লক্ষ্মী, কতটা সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মীর বাহন অর্থাৎ পেঁচা, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। হাইটটা একটু অনুমান করো তোমরা, আমার থেকে অন্তত 1.5 ডবল। হ্যাঁ, ভাবতে পারছো। আর মা লক্ষ্মীটা কত ফুট হতে পারে অনুমান করো, আমার থেকে অন্তত অন্তত আমার 10 ডবল না হলেও 7 থেকে 8 ডবল তো হবেই। তো গাইজ, এরকম দৃশ্য সত্যি মনে দেখার মতো। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ, এইদিকে দেখতে পাচ্ছ, আমি তো এই কাজটা আমি করেছিলাম, তোমাদের দেখাইছিলাম না, তোমাদের দেখেছিলাম না। আর আমি কিন্তু শিল্পীদের সাথে থেকে এই মানে সিংহের কাজটা কিন্তু আমি করেছিলাম। যাই হোক, আমি গর্ব করে বলছি, কারণ দেখো আমি কিন্তু সহযোগিতা করেছি শিল্পীদের সাথে, কিন্তু সাথে থেকেছি, এটাই হচ্ছে বড় ভাগ্যের বিষয়, আমার গর্বের বিষয়। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু সিংহের কতটা দাঁত, সুস্থ দাঁত, আর কতটা হাইট তোমরা একটু অনুমান করো। এতটা হাইটে মনে একটা মানে বানানো কি খুবই খুবই অসম্ভব। তো এত সুন্দর শিল্পীদের হাতের কাজ তোমরা দেখলেই সত্যি। আর তার সাইডেই রয়েছে কিন্তু বাবা বলবো, অসুরকে বাবা বলবো কি, তো তোমরা কমেন্টে জানাও কি বলবো অসুরকে, এত বড় হাইটটা। হ্যাঁ, যাই হোক, খুবই মজার মজার বিষয় যে অসুরের একটা আঙুল, একটা আঙুল তোমরা দেখতে পাচ্ছ, সেটা বডি পার্টটা দেখো। আমি মানে একটা গাছ আমরা বেড়ে ধরতে গেলে তাকে অনুমান করি, কিন্তু অসুরকে কিভাবে অনুমান করব, মানে ফিতেতে মাপবো নাকি বুকে জড়িয়ে ধরে মাপবো, এটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে দেখো এখানে তোমরা অসুরের এক একটা আঙুল দেখো, অসুরের একটা আঙুল দেখো, এটা কত বড় এবং একটা বডি পার্টের সমান, মানে একটা মোটা লোক হলেও তার বডির থেকেও কিন্তু একটা আঙুল কিন্তু মোটা মোটা আঙুল, এতটা মোটা। হ্যাঁ, তো যাই হোক, তোমরা দেখো বডি পার্টটা দেখো, একটু মুখটা দেখাবে অসুর, একটু মুখটা দেখাবে অসুর, একটু মুখটা দেখাবে কত সুন্দর। এখন সবেমাত্র 12টা বাজে, আর দেখো এখনো কিন্তু প্রচুর দর্শনার্থীদের আগমন শুধু এই মায়ের অপরূপ দৃশ্য দেখার জন্য। মা সরস্বতী আর তার বাহন হাঁসটা দেখো কতটা উচ্চতা, আমার সমান, আমার সমান। হ্যাঁ, আর দেখো মা লক্ষ্মীর অপরূপ মুখটা দেখো কত সুন্দর। কামালপুরে দেখিয়েছে মানুষদের, হাজার হাজার দর্শকদের নজর কেড়েছে। এটা সত্যি একটা অপূর্ব দৃশ্য, মনে দেখে মানে যে আসবে সেই মনে চাইবে যে বারবার এখানে আসি আর বারবার এই মায়ের অপূর্ব দৃশ্য। এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু স্বয়ং কার্তিক ঠাকুর, কত সুন্দর রং দেখো, উচ্চতা দেখতে পাচ্ছ তোমরা আমার থেকে। গাইজ, এইরকম মনে এরকম বিশ্বের সব থেকে বড় দুর্গা, এরকম কোনো কোথাও কিন্তু এরকম থিম বা এরকম প্রতিমা কিন্তু আমরা দেখতে পাইনি। তো আজকে এই যে এই বছর 2025 সালে এসে বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে কামালপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর মায়ের অপরূপ এবং এত সুন্দর সমস্ত দেব দেবীকে আমরা দেখতে পাচ্ছি। আর এইদিকে আর সো বন্ধুরা, তোমাদেরকে তো সবই দেখালাম। হ্যাঁ, তো আজকে যেহেতু অনেক লেট হয়ে গেল, আমরা বাড়ি যাবো, বাসের গ্রামে যেহেতু আমার বাড়ি, স্নান করে আবার আসতে হবে, আমাদের এখানে ডিউটি করতে হবে, অনেক মানুষের চাপ পড়ে যাবে।
বন্ধুগণ, এখন তো দুপুর 1টা বাজে, আরে আমরা তোমরা সকলে জানো আমরা কিন্তু 12টার সময় এসেছি, আর 1 ঘন্টার মধ্যেই কিন্তু মাঠে অন্তত 20 থেকে 30 হাজার লোক জমে গেছে। এটা একটা ভাববার বিষয়, এত দর্শনার্থীদের মানে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা মা এত দর্শনার্থীদের নজর কেড়েছে। এই কামালপুরের এত সুন্দর ঠাকুর, এত সুন্দর দর্শনার্থীরা আসছে, মনে অবাক, আমি অবাক।
প্রচুর দর্শনার্থীরা রোদের কারণে ছাতা মুড়ি দিয়ে কিন্তু মায়ের দর্শন নিতে এসছে। এদিকে মায়ের অপরূপ দর্শন নিতে এসছে কিন্তু। এই হচ্ছে মায়ের অপরূপ দৃশ্য, দেখতে সত্যি একবার নয় শুধু বারবারই দেখতে ইচ্ছা করে এই মায়ের অপরূপ দৃশ্য। এখানে আসলে একটা আলাদাই শান্তি, আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা আনন্দ উপভোগ করতে, ওরে উপভোগ মানে কি বলবো, এটাও কম হয়ে যায়, মানে কি বলে বোঝাবো তোমাদেরকে। এত সুন্দর দৃশ্য, মানে এত সুন্দর মায়ের মুখ আর সাথে মায়ের সমস্ত দেব দেবতাদেরকে দেখলে সত্যি অসাধারণ। আর এটা তোমরা তো জানো সব থেকে বিশ্বের সব থেকে বড় দুর্গা মা। থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তোমরা আমাকে বারবার কমেন্ট করে জানিয়েছো এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে এত সুন্দর অপরূপ দৃশ্য মা দেখতে এবং কামালপুরে তোমরা কি করে আসবে এবং কোথা থেকে আসবে, এটা আমাকে অনেকে কমেন্ট করেছো। তো আজকে আমি এটা এই বিষয়ে জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি কেউ দূরের থেকে যেখান থেকে আসো, রানাঘাট স্টেশনে নামবে এবং রানাঘাট স্টেশনে নেমে
যে কাউকে জিজ্ঞাসা করবে আমরা অটো ধরে কামালপুরে যাব, তো তোমাদের এক অটোয় কামালপুরে নিয়ে চলে আসবে এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে, আর মাত্র 30 টাকায়। তো বন্ধুরা একদম সহজে তোমরা মাত্র 45 মিনিটে, 40 থেকে 45 মিনিটে চলে আসবে কিন্তু এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে রানাঘাট থেকে কামালপুরে। তো তোমাদের আসতে কোনো অসুবিধা নেই, তোমরা শুধু টোটো স্ট্যান্ডে চলে আসবে, মানে অটো স্ট্যান্ডে। আর অটো করে তোমাদেরকে মানে অটো ওখানে অ্যাভেলেবেল অটো আছে, তোমাদের রাত ভোর মানে 24 ঘন্টা অলরেডি অটো চলছে এই দুর্গাপুজোর কারণে। তো তোমাদের আসতে কোনোই অসুবিধা হবে না, তোমরা যখন ইচ্ছা তখনই আসতে পারবে এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে কামালপুরে। আর তোমরা রানাঘাট থেকে একদম রানাঘাটের সব থেকে রানাঘাট থেকে সোজা, মানে রানাঘাট থেকে তোমরা এক অটোতে চলে আসতে পারবে। হ্যাঁ, তো রানাঘাট স্টেশনে নামবে আর টোটো করে চলে আসবে এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাকে দেখতে, মায়ের এত সুন্দর অপরূপ মুখ দেখতে। তো দেখতেই পাচ্ছ মাঠে কিন্তু মানে দর্শনার্থীদের হাজার হাজার দর্শনার্থীরা এই দিনের বেলায়, রাতের বেলায় অনুমান করে আমি আগামীকাল এসেছিলাম ষষ্ঠীর দিনে, অন্তত 50,000 লোক আমার দৃষ্টিতে লেগেছে, মানে চোখে আমার পড়েছে, আমার সেই ফুটেজও রয়েছে, ভিডিও রয়েছে। তো এখানে যেহেতু খোলামেলা জায়গা, এখানে কোনো আটকানো জায়গা নেই, এখানে তুমি প্রতিমা দেখবে, দর্শন করবে, মেলাতে ঘুরবে, মজা করবে, খাবে দাবে, এনাফ চলে যাবে, কোনো অসুবিধা নেই। এখানে কোনো গন্ডগোল বা গন্ডগোলের সৃষ্টি, বিশৃঙ্খলার সৃষ্টি হবে না, কোনো প্রবলেমই হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, পরের ভিডিও দেখাবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের পরবর্তী অষ্টমী, নবমী, দশমী সব ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখাতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।